শতাব্দী বছর পুরানো গল্প এটি। শহর থেকে দূরে এক শান্ত ও গরিব গ্রামে নাসির নামে এক ব্যক্তি থাকত। পেশায় তিনি ছিলেন জমিদার। প্রতিদিন সকাল সকাল তিনি ক্ষেতের দিকে রওনা হতেন আর সন্ধ্যা নামতেই ক্লান্ত হয়ে ফিরতেন। তার জীবন ছিল সাদাসিধে এবং পরিশ্রমে ভরা। তিনি যা উপার্জন করতেন তা নিজে খেতেন, আর যা বাঁচত তা অন্যের কাজে লাগত। গ্রামে তার নাম ছিল দয়ালু ও সাহায্যকারী মানুষদের মধ্যে। কিন্তু নাসিরের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার নিজের ঘরেই। তার স্ত্রী ছিল এমন এক নারী যে বাহ্যিকভাবে বিশ্বস্ত, প্রেমময়ী ও ভদ্র মনে হতো, কিন্তু ভেতরে ছিল একেবারে অন্যরকম। নাসির, যিনি ছিলেন একজন কোমল হৃদয় ও সরল মানুষ, তার চালাকির থেকে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন, কারণ স্ত্রী কখনোই তাকে সন্দেহের সুযোগ দেয়নি। প্রতিদিন তাকে সময় মতো নাস্তা দিত, খাবারে নানা রকম সুস্বাদু পদ তৈরি করত আর যাওয়ার আগে হাসি মুখে বিদায় জানাত। কিন্তু এই প্রেমময় আচরণের পেছনে লুকিয়েছিল ঘৃণার আগুন। তার হৃদয়ে নাসিরের জন্য কোনো প্রেম বা সম্মান ছিল না। সে সারাদিন এই ভেবে কাটাত যে যদি সে কোনো ধনী, খ্যাতিমান পুরুষের স্ত্রী হতো, তাহলে তার জীবন কতটা সুন্দর হতো। যখন নাসির খেতে ফাঁকত, তখন সে মনে মনে শয়তানি চাল তৈরি করত যে কিভাবে এই সরল কৃষকের কাছ থেকে মুক্তি পাওয়া যায়। মুনাফিকতার মাত্রা এমন ছিল যে তার প্রতিটি আচরণে সে নাসিরকে এটা বিশ্বাস করাত যে সে পৃথিবীর সবচেয়ে ভালো স্ত্রী, আর নাসিরও তার ওপর ভরসা করত, তার বিরুদ্ধে কোনো কথা পর্যন্ত শুনত না। ফলে তার ইচ্ছা ও ভুল চিন্তাভাবনা অবশেষে তাকে অন্ধকার পথে নিয়ে গেল। যে নারীকে প্রেম, বিশ্বস্ততা ও ঘর সাজানোর কথা ছিল, সেই নিজের প্রেমময় ঘরটিকে ধ্বংস করার চেষ্টা শুরু করল। কেউ সত্যই বলেছে, নারী যদি চায় তবে ঘরকে জান্নাত বানাতে পারে, আর যদি চায় তবে সেই ঘরই জাহান্নামের দৃশ্য ধারণ করতে পারে। একদিন যখন নাসির স্বাভাবিকভাবে খেতে গিয়েছিল, তার স্ত্রী এক অদ্ভুত চাল ভাবল। সে মহল্লার কিছু লম্পটকে ডেকে ফিসফিস করে বলল, যখন আমার স্বামী খেতে কাজ করবে, তখন তার গাধাটা চুরি করে কাছের গাছে উঠিয়ে মজবুত করে বেঁধে দাও। সেই লম্পটরা তাই করল। দুপুরের সময় স্ত্রী নাস্তা ও খাবার নিয়ে ক্ষেতের দিকে গেল, যেমনটা সে প্রতিদিন করত। নাসির তাকে খাবারের সাথে স্বাগত জানাল, কিন্তু তার মুখে অন্য কিছু লেখা ছিল। সে বিস্ময় ও বিব্রত অবস্থায় ডুবেছিল। স্ত্রী নরম স্বরে জিজ্ঞাসা করল, সাহেব, আজ আপনি বড় বিব্রত মনে হচ্ছেন, সব ঠিক আছে তো? নাসির আকাশের দিকে তাকিয়ে বলল,
আমার প্রিয়, তুমি নিজেই দেখো, আমার গাধা গাছে উঠে গেছে। আমি সকাল থেকে এটাই ভাবছি, এটা কিভাবে সম্ভব? গাধা তো উঠতে পারে না। স্ত্রী চোখে বিস্ময় কিন্তু মনে চালাকির সাথে বলল, আরে বাহ, এটা তো বড় অদ্ভুত ব্যাপার। চলো আমরা দুজনে মিলে তাকে নামিয়ে আনি। এবং দুজনে অনেক কষ্ট করে গাধাটাকে নামালো। যখন স্ত্রী বিদায় নিচ্ছিল, তখন সে তার স্বামীর কাছে টাকার দাবি করল। নাসির, যিনি তার স্ত্রীকে ভালোবাসতেন এবং তার প্রতিটি কথায় ভরসা করতেন, তৎক্ষণাৎ পকেট খালি করে যা ছিল তা দিয়ে দিলেন। কিন্তু স্ত্রীর লোভ কি আর শেষ হবার ছিল? সে তৎক্ষণাৎ বলল,
এটা তো মাত্র 5 দিনার, খুবই কম, আমার আরও চাই। নাসির জিজ্ঞেস করলেন, তোমার কত লাগবে? স্ত্রী বলল, আমার 100 দিনার লাগবে, যা ছিল খুব বড় একটা অঙ্ক। নাসির বললেন, ঠিক আছে, যে গম আমি বিক্রি করেছি তার টাকা পেলে তার থেকে দিয়ে দেব। গমের টাকা পাওয়ার পর নাসির সত্যিই প্রতিশ্রুতি পালন করে কোনো প্রশ্ন না করে পুরো 100 দিনার দিয়ে দিলেন। কিন্তু স্ত্রী তার মধ্যে অর্ধেক চুপিসারে আলাদা করে রেখে জমাতে লাগল, হয়তো অন্য কোনো উদ্দেশ্যে, যা নাসিরের ভালোবাসা এবং ভরসার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সময় এভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু নাসিরের স্ত্রীর ইচ্ছা দিন দিন আরও গভীর ও চালাক হয়ে উঠছিল। এবারও সে একটা নতুন পরিকল্পনা ভাবল, আর এই পরিকল্পনার মূলে ছিল টাকা। এটা শুধু সময়ের প্রয়োজন ছিল না, বরং তার মনে কোনো বড় উদ্দেশ্য পাকাপাকি হচ্ছিল, যা পরবর্তীতে গল্পের গুরুত্বপূর্ণ মোড় হয়ে উঠবে। তাই একদিন যখন নাসির স্বাভাবিকভাবে সকালে ক্ষেতের জন্য বের হচ্ছিলেন, তার স্ত্রী হঠাৎ 200 দিনার দাবি করল। এটা ছিল একটা বড় অঙ্ক, আর নাসিরের মুখে স্বাভাবিক বিস্ময় ফুটে উঠল। তিনি প্রেমময় সুরে বললেন, সাহেবা, 200 দিনার কোনো সাধারণ অঙ্ক নয়, বলো তো এত টাকা দিয়ে কি করবে? স্ত্রী তৎক্ষণাৎ কৃত্রিম গাম্ভীর্য ও সহানুভূতির আবরণ পড়ে বলল, সাহেব, কি বলবো, আমার বোন খুব অসুস্থ, ঔষধের জন্য দরকার। নাসির, যিনি ছিলেন কোমল হৃদয় ও সৎ মানুষ, কোনো সন্দেহ না করে বললেন, ঠিক আছে, তুমি দুপুরের খাবার তৈরি করো, আমি কিছু না কিছু ব্যবস্থা করে ফেলব। এটা শুনে স্ত্রীর মুখে একটা মিথ্যা খুশির ঢেউ খেলে গেল, যেন সে জানত তার চাল আবার সফল হয়েছে। সে তৎক্ষণাৎ বলল, ঠিক আছে সাহেব, বলো তোমার জন্য কি খাবার তৈরি করব। আর এভাবে আর একটা দিন কেটে গেল। কিন্তু নাসির কি জানতেন যে যাকে তিনি জীবনের
মনে করতেন, সেই তাকে ধীরে ধীরে একটা বড় ধোকার দিকে নিয়ে যাচ্ছে। তাই স্ত্রী যখন দুপুরের খাবার তৈরি করল, তখন সে চুপিসারে তিনটে বড় বড় মাছও সঙ্গে নিয়ে গেল। এই মাছগুলো পথে কোথাও লুকিয়ে রাখল এবং খেতে পৌঁছে তার স্বামীকে খাবার পরিবেশন করল এবং চুপিসারে গিয়ে সেই মাছগুলো খেতে লুকিয়ে রাখল। কৃষক তার স্ত্রীর একটু প্রশংসা করলেন, নামাজ পড়লেন এবং আবার ক্ষেতের কাজে লেগে গেলেন। কিছুক্ষণ পর যখন তিনি মাটি খুঁড়ছিলেন, হঠাৎ একটা মাছ বেরিয়ে এলো, তারপর আর একটা, তারপর তৃতীয়টা। তিনি বিস্মিত ও বিব্রত হয়ে জোরে চিৎকার করে বললেন, সাহেবা, জলদি এসো, এখানে তো খেতে মাছ বেরিয়ে এসেছে। স্ত্রী দৌড়ে এলো এবং তৎক্ষণাৎ বিস্ময় ও খুশির নাটক শুরু করল, আরে সাহেব, এটা তো আপনার করামত মনে হচ্ছে, এটা কিভাবে সম্ভব, সুবহান আল্লাহ। তারপর তাড়াতাড়ি বলল, আমি এই মাছগুলো নিয়ে যাই, সন্ধ্যার খাবারে রান্না করব।
ও সাহেব, আপনার সেই 200 দিনারের কথা মনে আছে, যা আমি সকালে চেয়েছিলাম? সরল হৃদয় কৃষক তার সঞ্চিত অর্থ, এমনকি একটা গাধা পর্যন্ত বিক্রি করে বড় কষ্টে 200 দিনার জোগাড় করে স্ত্রীর হাতে দিলেন। স্ত্রী টাকা নিয়ে হাসি মুখে বাড়ি ফিরে গেল আর কৃষক খেতে আবার কাজে লেগে গেলেন। সন্ধ্যায় যখন তিনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন, তখন ঘরের পরিবেশ একেবারে বদলে গিয়েছিল। স্ত্রী একপাশে নীরবে বসেছিল, তার মুখে উদাসীনতা ও উদ্ধত ভাবের ছায়া। কৃষক ডাকলেন, কিন্তু স্ত্রী তেমন গুরুত্ব দিল না। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সাহেবা, শরীর ঠিক আছে তো? সে ঠান্ডা স্বরে বলল, কিছু না, শুধু শরীরটা কেমন বিরক্ত লাগছে। ওখানে মাছ রাখা আছে, খেয়ে নাও, আমাকে বিশ্রাম করতে দাও, আমি ঘুমাবো। কৃষক ভাবলেন, হয়তো বোনের অসুখের চিন্তা এসে বিব্রত। চুপচাপ খাবার খেলেন আর ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে স্ত্রী নাস্তার কথাও জিজ্ঞেস করল না, তাই কৃষক নিজেই নাস্তা তৈরি করে খেতে চলে গেলেন। দুপুরেও স্ত্রী খাবারের কোনো আয়োজন করল না। কৃষক ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় দিন কাটালেন। এভাবে কয়েকটা দিন কেটে গেল, এক সপ্তাহ, তারপর আর এক সপ্তাহ। কিন্তু স্ত্রীর আচরণ বদলাল না, বরং আরও ঠান্ডা হয়ে গেল। অবশেষে কৃষক একদিন মন শক্ত করে স্ত্রীকে বসিয়ে নরম স্বরে বললেন, সাহেবা, আসলে কি ব্যাপার? কিছুদিন ধরে তুমি খুব বদলে গেছ, সত্যি করে বলো কি হয়েছে? স্ত্রী একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলে যে মুনাফিকতা তার হৃদয়ে ছিল তা অবশেষে মুখে এসে গেল এবং স্পষ্ট করে বলে ফেলল, যদি তুমি সত্যিই আমার সুখ চাও, তাহলে আমাকে তালাক দাও। এই কথাগুলো কৃষকের জন্য কিয়ামতের কম ছিল না, যেন তার পায়ের তলার মাটি সরে গেছে। তিনি হতবাক হয়ে বললেন, কি, তুমি কি বলছো? তুমি কি হুঁশে আছো? স্ত্রী মুখ ফিরিয়ে কিছু বলল না। সে আন্দাজ করেছিল যে কৃষক এতে রেগে যাবেন, মারবেন বা কি পদক্ষেপ নেবেন। আর কৃষক ভাবলেন, হয়তো কোনো কারণে সে রেগে আছে বা কোনো দুঃখে আছে। কিন্তু তারপর যখন স্ত্রী প্রতিদিন বারবার একই কথা বলতে লাগল, তখন তিনি বুঝলেন যে এটা হঠাৎ নয়, বরং একটা সুপরিকল্পিত চাল। কৃষক স্ত্রীর রূঢ় আচরণও সহ্য করলেন। তিনি চুপ করে রইলেন, হৃদয়ে পাথর চেপে সবকিছু সহ্য করতে থাকলেন। কিন্তু কিছুদিন পর স্ত্রী ঝগড়া শুরু করল। কখনো বলতো, আমাকে সোনার হার এনে দাও। কখনো তাচ্ছিল্য করে বলতো, আমি এত সুন্দরী,
কোনো ভালো মানুষের সঙ্গে আমার জুটি মানাত। তোমার মতো গরিব কৃষকের সাথে আমার ভাগ্যই খারাপ। এই বিষাক্ত কথাগুলো কৃষকের হৃদয়ে তীরের মতো বিঁধল। তিনি ভাবলেন, হয়তো কোনো কারণে সে বিরক্ত হয়ে এমন করছে। কিন্তু সত্যি ছিল এই যে সে মুনাফিক মহিলা আগে থেকেই মুক্তি পেতে চাইছিল। তবে প্রথমে টাকা নিয়ে নিজেকে মজবুত করল, তারপর অজুহাত শুরু করল। অবশেষে রাগের মাথায় কৃষক ভাবলেন, হয়তো দুই তিনটা থাপ্পড় দিলে তার বুদ্ধি ঠিক হয়ে যাবে।
কিন্তু যেই তিনি স্ত্রীর ওপর হাত তুললেন, স্ত্রী চিৎকার শুরু করল, "আমার স্বামী আমাকে মারছে, এ পাগল হয়ে গেছে।" পড়শিরা জড়ো হয়ে গেল। কৃষক বোঝাতে থাকলেন, কিন্তু স্ত্রীর বেদনাদায়ক চিৎকার সবার হৃদয় জয় করল। লোকেরা কৃষককেই দোষারোপ করতে লাগল, "এমন করে কোনো পুরুষ, লজ্জা করো, বেচারি নারীর সাথে এমন ব্যবহার।" কৃষক, যিনি ছিলেন একজন সম্মানিত মানুষ, ভাবতে লাগলেন এবং হয়তো নির্জনে কাঁদতে লাগলেন যে এটা কি হলো? আমি তো তার জন্য সব কিছু উৎসর্গ করছিলাম, আর সে এত বড় প্রতারক হয়ে উঠল। একজন সম্মানিত মানুষের জন্য এটা খুব বড় ব্যাপার যে তার স্ত্রী অন্য পুরুষদের সামনে তার বিরুদ্ধে কথা বলে। অবশেষে বিষয়টা কাজীর দরবারে পৌঁছাল। কাজী সাহেব দুজনকেই ডাকলেন, সবার সামনে জিজ্ঞেস করলেন, "বলো, ব্যাপার কি?" কৃষক ধীর স্বরে পুরো ঘটনা বললেন। এবার স্ত্রীর পালা। সে চোখে জল এনে বলল, "কাজী সাহেব, আল্লাহর কসম, এই লোক আমাকে মারার হুমকি দেয়। দুই তিনবার তো ছুরি নিয়ে আমাকে মারতে এসেছে। আমার জীবন বিপদে আছে, আমাকে তার কাছ থেকে মুক্ত করে দিন। এই কথা শুনে কাজী বিস্মিত হলেন। ভাবলেন, হয়তো কৃষক সত্যিই নিষ্ঠুর। কিন্তু কৃষক কাজীর দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, "কাজী সাহেব, এই নারী আমার স্ত্রী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি তাকে ভালোবাসি। কিন্তু যখন সে নিজেই আমার সাথে থাকতে চায় না এবং আমাকে অপমান করতে বদ্ধপরিকর, তখন আমি তালাক দিতে রাজি আছি। তবে একটা শর্তে। আমি তাকে অনেক দিনার দিয়েছি, একবার 100 দিনার আর দুদিন আগে 200 দিনার। আমি গরিব মানুষ, সে টাকা ফেরত দিক, যাতে আমি আরেকটা বিয়ে করতে পারি। তারপর আমি তালাক দেব। স্ত্রী তৎক্ষণাৎ বলল, "দেখলেন কাজী সাহেব, আমি তো বলছি এই লোক পাগল হয়ে গেছে। এত টাকা এমন গরিব কৃষকের কাছে কোথায় পাবে? যদি সত্যিই আমাকে 200 দিনার দিয়ে থাকত, তাহলে আমি কেন তালাক চাইতাম?" কাজী কৃষকের দিকে তাকিয়ে নরম স্বরে জিজ্ঞেস করলেন, "বলো, তুমি কবে দিয়েছিলে এই 200 দিনার?" কৃষক মাসুমিয়তের সাথে জবাব দিলেন এবং স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, "সেই দিন মনে আছে, যেদিন গাধা গাছে উঠেছিল? সেদিনই আমি দিয়েছিলাম।" স্ত্রী হেসে বলল, "দেখলেন কাজী সাহেব, কখনো শুনেছেন গাধা গাছে উঠেছে? এই লোক সত্যিই পাগল।" কাজী তার দাড়ি স্পর্শ করতে করতে গভীর চিন্তায় মাথা নিচু করলেন। স্ত্রী তৎক্ষণাৎ আর একটা প্রশ্ন ছুড়ে দিল, "আচ্ছা, এটা ছাড়ো, বলো, সেই 200 দিনার কবে দিয়েছিলে?" কৃষক জবাব দিলেন, "যেদিন খেতে মাছ বেরিয়েছিল।" স্ত্রী কাজীর দিকে তাকিয়ে বলল, "কাজী সাহেব, এ কি বলছে? আপনি নিজেই দেখুন, কখনো খেতে মাছ বেরিয়েছে? এখন ফয়সালা করুন কাজী সাহেব, এই লোক পাগল নাকি আমি মিথ্যা বলছি?" বাহ্যিকভাবে দলিলগুলো স্ত্রীর পক্ষে ছিল। কাজী বললেন, "2 দিনের সময় দিচ্ছি, তারপর ফয়সালা হবে।" 2 দিন পর কাজী দুজনকেই ডাকলেন এবং তালাক দেওয়ার হুকুম দিলেন এবং বললেন, যে সত্যের পথে আছে, আল্লাহ তার সাথে থাকবেন। মিথ্যাবাদী মানুষ কখনো আল্লাহ তালার কবজা থেকে পালাতে পারে না। কৃষক নীরবে কাঁদতে লাগলেন, কাজীর সামনে সিজদায় পড়ে গেলেন, চোখ থেকে অশ্রু ঝরতে লাগল।
তারপর উঠে তালাক দিলেন এবং নীরবে বাড়ি ফিরে গেলেন। স্ত্রী মুখে বিজয়ের রং চড়াল। কয়েক মাস পর এই নারী এক লম্পট যুবকের সাথে বিয়ে করল,
যার সাথে তার আগে থেকেই সম্পর্ক ছিল। কৃষক সবকিছু নীরবে দেখতে থাকলেন এবং ভাবলেন, যে লোককে আমি ঘরে বসতে দিতাম না, এই কম বুদ্ধির নারী তার সাথেই বিয়ে করল। সেই লম্পট ছেলেটি মিথ্যা স্বপ্ন দেখিয়ে বিয়ে তো করল, কিন্তু বিয়ের কয়েকদিন পরই মারধর শুরু করল। সে না ছিল উপার্জনের যোগ্য, না সম্মানের উপযুক্ত। নারী যে টাকা কৃষকের কাছ থেকে নিয়ে এসেছিল তা কিছুদিন চলল, তারপর লম্পট ছেলেটি তার কাছ থেকেই টাকা দাবি করতে লাগল। যখন নারী বলল আর কিছু বাকি নেই, তখন সেও তালাক দিয়ে দিল। এদিকে কৃষক ধৈর্যের ফল পেলেন, একজন শরীফ সৎ চরিত্রের নারীর সাথে বিয়ে করলেন। আল্লাহ তাকে সন্তান দিলেন, সম্মান দিলেন, শান্তি দিলেন। আর যে নারী নিজেকে খুব সুন্দরী ও যোগ্য মনে করত, সে এখন কৃষকের দরজায় পাহারাদারের কাজের জন্য আকাঙ্ক্ষা করত। কিন্তু সময় পেরিয়ে গিয়েছিল, সত্য সামনে এসে গিয়েছিল, লোকেরা সব জেনে গিয়েছিল। এখন তার কথায় কেউ ভরসা করত না, কেউ তার সাথে বিয়ের জন্য প্রস্তুত ছিল না এবং সে সম্পূর্ণভাবে অন্যের দান খয়রাতে জীবনযাপন করত। নিজের হাতে নিজের রাজত্ব শেষ করে ফেলেছিল। এখন কার কাছে অভিযোগ করবে? যখনই কৃষকের এহসান ও সত্যতার কথা মনে পড়ত, কেঁদে উঠত, কিন্তু সময় আর ফিরে আসে না। তো বন্ধুরা, এই গল্পে আমাদের জন্য অনেক শিক্ষা লুকিয়ে আছে। স্বামী হোক বা স্ত্রী, যদি নিজের ভাগ্যের উপর ধৈর্য ধরে, শুকরিয়া আদায় করে, তবে বুঝে নাও এটাই তাদের জন্য সবচেয়ে ভালো পথ। কারণ যে মর্যাদা, যে সম্পর্ক, যে পরিস্থিতি আল্লাহ দিয়েছেন তা বিনা কারণে নয়, তাই তোমার জন্যই ভালো। যদি স্ত্রী বা স্বামী সুন্দর না হয় বা চরিত্রে কিছু ত্রুটি থাকে, তবে মনে রাখো, প্রতিটি মানুষের মধ্যে কিছু গুণ ও কিছু ত্রুটি থাকবেই। হয়তো কারোর মধ্যে সত্যতা আছে কিন্তু সৌন্দর্য নেই, হয়তো কারোর মধ্যে সৌন্দর্য আছে কিন্তু বিশ্বস্ততা নেই, আর কারো কাছে ধন সম্পদ আছে কিন্তু শান্তি নেই। প্রিয় বন্ধুরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, মানুষ ত্রুটি নিয়েই জন্মায়, তাকে সহ্য করতে শিখতে হবে। ধন, খ্যাতি, সৌন্দর্য ক্ষণস্থায়ী জিনিস। আসল সাফল্য নিজেকে বদলানোর মধ্যে। যে জীবন সঙ্গী সম্মান দেয়, সঙ্গ দেয়, তার ওপরই শুকরিয়া আদায় করো এবং জীবন আনন্দে কাটাও। আমি আশা করি এই গল্প ও আমার সাধারণ কথাগুলো থেকে আপনারা কিছু না কিছু শিখেছেন। যদি আপনারা এমন আরও শিক্ষণীয় গল্প শুনতে চান, তবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ঘন্টির বোতাম অবশ্যই চাপুন এবং সম্ভব হলে ভিডিওটি আপনার
প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।